আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই খুব ভালো রয়েছেন। তো আমরাও খুব ভালো রয়েছি। তাই বলে আজকে চলে এসেছি বোনের বাড়ি। তো সন্ধ্যা সন্ধ্যা জাস্ট বেরোলাম আমরা 5টা 5:30 নাগাদ। তো বাড়ি থেকেই বেরোলাম। তো ভাবলাম যে আজকে বাড়ি চলে যাব, কিন্তু বাড়ি আর যাওয়া হয়নি, রাতটা আমরা থেকেই গেছিলাম। এটা কিন্তু তারপরের দিন সকাল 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 বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম, কিন্তু তাও হলো না। বোন আবার রেখে দিল জোর করে। আর হচ্ছে রাতে আমরা গেছিলাম একটু আমার আন্টির বাড়ি, কারণ ইসলামপুরে আমাদের প্রচুর আত্মীয় রয়েছে, কিন্তু সবার বাড়ি যাওয়া হয়নি, কারণ আমরা এত রাতেই গেছি। তো এখন হচ্ছে দুপুর, আর মিস্টার সকাল সকাল বাড়ি চলে গেছে, কারণ ও অফিস করবে, আর আমাদেরকে বোন জামাই বাবার বাড়ি পৌঁছাই দেবে, সেখান থেকে আবার হাজব্যান্ড রাতে নিয়ে যাবে। এই হলো আমাদের প্ল্যানিং। তো এখন দুপুরে রান্না বান্না হয়ে গেছে, এখন আমি একটু উপরে এলাম। তো বাচ্চাগুলো সেই হুই হুই করে খেলছে, আর হচ্ছে ঘর বাড়িগুলো শেষ করে দিচ্ছে এদের গোছানো। এত সুন্দর বাড়িটা আমার হাজব্যান্ডের তো ভীষণই পছন্দ, কারণ বোন সবসময় গোছ গাছ করে রাখে। তো ও বলে এদের রুমগুলোতে এলে ফিলিংস হয়, মানে হোটেলে যেভাবে গুছিয়ে রাখে সেরকম। আর এই যে দেখুন, এটা হলো আমি। তো এখন চান টান করবো আমরা, চান টান করে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো দুপুরের। বোন তো রাতে এত কিছু তৈরি করেছিল, কারণ ও ভাবছে আমরা তো রাতারাতি চলে যাব, তো সে কারণে জমের খাওয়া খাওয়াইছে। তখন আমি ভিডিও টিডিও কিছু শ্যুট করিনি, কারণ আমার কোনো প্ল্যান ছিল না ব্লগ শেয়ার করব। আমি ছাদে যেতে চেয়েছিলাম আজকে, কিন্তু ছাদে যাওয়া হয়নি। আর একটু হাওয়া উঠেছিল বলে প্লান্টগুলো পড়ে গেছিলো। তো এখানে ও বেশি গাছপালা লাগায়নি, কারণ ওর প্রচণ্ড ভয়, কিন্তু ছাদে ও প্রচুর গাছ লাগিয়েছে। তো এটা ওর উপরতলাটা, নিচতলাটা আমি ভিডিও ক্লিক করতে ভুলে গেছি। আর হচ্ছে এই যে বোন, ও কাজকর্ম করে উপরে আসছে, ফ্রেশ হবে। তো এদিকে উপরে আরেকটা কিচেন রুম রয়েছে। তো আমরা চান করার আগে আবার আমরা নিচে গেলাম, কে জানি লোক এসেছিলো, বোন গেল, তো হচ্ছে আমরাও আবার গেলাম। তো নিচে ওদের চেম্বার রয়েছে, তারপর ওদের হচ্ছে চোখের আলো, ওদের চশমার শপ রয়েছে, তারপর ল্যাব রয়েছে। তো ওখানটায় আমরা একটু ঢুকে আমরা একটু তোজোকে নিয়ে মজা করছিলাম। তোজো ডক্টর সেজেছে, আর আপনারা দেখতে পাবেন কি যে মজা করছে তোজো, আর আমরা কি হাসাহাসি, সত্যি একদম মনে হচ্ছে যে হচ্ছে তোজো আর নিশান খুশিতে আত্মহারা হয়ে গেছে। ওদের লাগছে যে সত্যিকারের ডক্টর।
নাজান দাদাকে দেখো তো, দাদাকে দেখো, দাদাকে দেখো।
না জান, দেখো তো বাবা, আমাকে দেখো তো, আমাকে একটু চেক আপ করে দাও তো। হ্যাঁ বস বস, চশমাটা ধরবা না চেক আপ করবা?
উল্টা দিকে ধরেছে মা, এদিক দিয়ে ধরো, উল্টো করে ধরেছে। ও চশমাটা ঠিক করে দিচ্ছি আমি, দাঁড়াও। আমি পড়াই দিচ্ছি।
চশমাটা ভেঙে দিবে রে।
পড়বে রে মা, চশমাটা পড়বে ও, সব পড়বে ও। এদিক দিয়ে পড়ছি রে, দে না রে।
আমার সে লাগতেছে।
আওয়াজ হচ্ছে? বুকে কিছু আছে কি? কফ টফ জমেছে কি? আমার বড় ছেলের কি হয়েছে?
আমার বড় ছেলের কিছু হয়েছে কি?
হ্যাঁ, কিছু বুঝতে পারে না, ছোট মাস্টার বড় মাস্টার।
ছোট মাস্টার না ছোট ডাক্তার?
সাদা সাদা। আমি এদিক দিয়ে পড়ছি।
কে কে ডক্টর কে পেশেন্ট? কে ডক্টর কে পেশেন্ট?
ধর পর পর ধর।
তোমরা কি সত্যি সত্যি ডক্টর হয়েছো?
আমি পড়াই দিচ্ছি, দাও।
এই পেশেন্টটা তো খুব ভালো।
এই যে কি সুন্দর।
হ্যাঁ, এটা তো হয়ই না আমার।
দে, আমি ভালো করে পড়া দিচ্ছি।
হচ্ছে তো, দেখো ভালো করে দেখো।
ভালো করে
হ্যাঁ, পড়া।
সত্যি সত্যি। হ্যাঁ, ও ও করে না, তারপর তুমি করো।
হ্যাঁ, আমার এরকম হয়ে গেল।
দে, ওকে দে এবার।
মাসির বাড়িতে এসে ডক্টর সেজে গেছে এরা, ডক্টর আর পেশেন্ট।
হয়ে না এগুলো আমার।
খুব বুক ব্যথা আমার, খুবই একদম। রাতে ঘুমাতে পারি না। একটু জ্বর আছে নাকি চেক করেন। জ্বর আছে কি?
ডাক্তার বাবু জ্বর নেই?
নাই না? তাহলে ওষুধ প্রেসক্রাইব করেন,
ওষুধ লিখে দিন তো, ওষুধ লিখে দিন। নেন।
লেখেন।
হুম, ওষুধ লিখে দিয়েছেন। ও, ভিজিট কত আপনার? ডক্টর 2 লক্ষ?
2 লাখ।
2 লক্ষ টাকা ভিজিট?
হ্যাঁ, আমি তো এতটা নিয়েছি আজ থেকে প্রায় 5 বছর আগে।
5 বছর আগে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন?
হ্যাঁ, 2 লক্ষ টাকা অ্যাডভান্স করে।
ও হো, 2 লক্ষ টাকা অ্যাডভান্স করতে হয়েছে এই ডক্টর।
হ্যাঁ, কোনখানে? ওখানে
কোথায় শুবে? ওখানে শুবে? ঠিক আছে, আপনি আসুন।
যে ডাক্তার নামাই দিতে হবে।
কোথায় শুবে? কোথায়? এখানটায় শুবে? শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন।
আমি তো আপনার অ্যাসিস্ট্যান্ট প্লাস পেশেন্ট। ও মা, কি যে শরীর খারাপ, একদম কমজোরি। শুয়ে পড়বো?
না, বসেই হবে।
ও
ডাক্তারবাবু তো উঠে পড়েছে, বেডে উঠে পড়েছে।
না,
আমার বোন ভালো আছে? আমার বোন ভালো আছে?
আমি কি ভালো আছি ডাক্তার? না আমার অসুবিধা আছে?
আমার বোন ভালো আছে? ডাক্তারবাবু আপনি কিছু বলছেন না কেন? খালি চেক আপ করেই যাচ্ছেন সমানে। ডাক্তারবাবু, ডাক্তারবাবু কিছু বলছেন না কেন? কেমন আছে আমার বোন?
আপনি কখন?
আমার বোনটা কেমন আছে ডাক্তারবাবু?
জ্বর কমেছে আমার?
জ্বরটা কমেছে? আর কিছু ওষুধ লাগবে কি নতুন করে? নতুন করে ওষুধ লাগবে? লিখবেন? ওষুধ লিখবেন? ডাক্তারবাবু আপনার ভিজিট কত? ও 2 লক্ষ টাকা। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আমাদের ওষুধগুলো দিয়ে দিন।
অনেক স্পেশাল ডাক্তার ইনি, যেনাকে পেশেন্টকে নিয়ে বেড়াতে হচ্ছে।
কি কি বলুন, বলুন, কিছু অসুবিধা আছে কি ওনার? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
ও যাবে, নামায় চাইছে, প্রেসক্রাইব করবে ও ওষুধ। যাও
আচ্ছা,
বসাই দাও আবার। ও না নিজে বলবে।
উঠুন উঠুন, বসুন। ডাক্তারবাবু আপনি কোথা থেকে পড়াশোনা করে এসেছেন? হ্যাঁ, কোথা থেকে পড়াশোনা করে এসেছেন? আমার ওই দিক থেকে? আচ্ছা, লিখে দিয়েছেন। এগুলো কি করবো, কেমন করে খাওয়াবো একটু বলুন তো? হ্যাঁ, এগুলো কেমন করে খাওয়াবো? হ্যাঁ, এরকম করে দিনে কবার?
একবার আর শুধু আর তিনবার।
হ্যাঁ, তিনবার। ও, একটা ওষুধ একবার, একটা ওষুধ তিনবার। ও ঠিক আছে, thank you doctor, thank you so much.
Thank you doctor কাকু।
কাকু, হ্যাঁ, ডাক্তারকে কাকু বলে নাকি? স্যার বলো। আমার বোন,
Sorry sir, sorry sir, আমি একদম পড়াশোনা করিনি, কিচ্ছু জানি না।
আমার বোন একটু বোকা মানুষ তো, আপনি মনে কিছু করবেন না, ঠিক আছে? ঠিক আছে, সরি ডাক্তার, সরি ডাক্তার। এবার আমরা আসি, এবার আমরা আসি, যাচ্ছি আমরা, ঠিক আছে
হ্যাঁ, দাঁড়া দি, বন্ধ কর।
ডাক্তারবাবু, আমরা তাহলে আসি। হ্যাঁ, আজকে তাহলে আজকের জন্য আসি, আমরা ওষুধগুলো ভালো করে খাওয়াবো, তারপরে আবার আমরা আসবো, ঠিক আছে।
আমার শরীরে একদম শক্তি নাই, আমাকে কি ভিটামিন দিয়েছেন?
কি খেতে হবে?
ভিটামিন?
ডাইনোসেক খেতে হবে না এনার্জি ড্রিঙ্ক?
খাইতে হবে আর ওষুধ খাইতে হবে অল্প, তারপরে জ্বর ছুটে যাবে।
ও আচ্ছা, জ্বরটা তারপরে সেরে যাবে। ও, ডাইনোসেকও খেতে হবে আর ওষুধও না? এই একদম বাড়ি গিয়ে ডাইনোসেক খাওয়া শুরু করবি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে দিদি, ঠিক আছে, ঠিক আছে ডাক্তারবাবু, নমস্কার।
হ্যাঁ, ঠিক আছে, আসি তাহলে।
ভাই পুরা মুড নিয়ে
এই দোকানটার নাম হচ্ছে 2 লক্ষ টাকা।
ভিজিট।
আর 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 এখানকার এই শপটার নাম কি? এই ফার্মাসির নাম কি?
সে সবাই আসবে।
ও, মডার্ন ফার্মাসিতে সবাই আসবে?
ঠিক আছে, আপনি এখানেই বসেন।
ঠিক আছে, অবশ্যই সবাই আসবে।
হ্যাঁ অবশ্যই, কিন্তু মডার্ন ফার্মাসিতে সবাই ভিজিট করবেন, অবশ্যই আসবেন। আপনি কি এই চেম্বারেই বসেন? প্রতিদিন বসেন?
হ্যাঁ বলো, বাড়িতেই প্রতিদিন বসি বলো।
ঠিক আছে,
আজকে প্রতিদিন বসে।
thank you doctor, thank you so much, আপনি এত সুন্দর ইনফরমেশন দিলেন। ওকে।
তো প্রিভিয়াস ভিডিওগুলো দেখে তো আর কিছু বলার অপেক্ষা রাখে না যে বাচ্চাগুলো ডক্টর সেজে কী মজা করলো। তো বুনু অনেক কিছু রান্না করেছে, তো আমিও একটু হেল্প করেছি ওকে রান্নায়। আর হচ্ছে আমাদের যে আম্মা রয়েছে, মানে বোনের শাশুড়ি, উনি সব কিছু কেটে কুটে দিয়েছিল। তো উনি চলে গেল একটা ইনভাইটে, আর বাচ্চাগুলো এখানে ট্যাব আর হচ্ছে ল্যাপটপ নিয়ে বসেছিল ওর মেশোর, তো সেগুলো ছাড়ছিল না, সে কারণে ভাতগুলো উপরে নিয়ে এলো। তো স্পেশাল করেছে ও আজকে ও বাটার চিকেন আর হচ্ছে পোলাও। পোলাও না খাওয়ায় ছাড়বেই না ও, তো বাটার চিকেনটা দারুণ টেস্ট।
মাসির বাটার চিকেন, তারপরে পোলাও, তারপরে তোমার ফিশ, আলুর তরকারি কেমন টেস্ট হয়েছে?
দারুণ আর দারুণ।
দারুণ আর দারুণ না? বাপরে, মাসি খুব সুন্দর রান্না করতে পারে না?
তুমিও খুব সুন্দর করতে পারো।
ও, আমিও পারি, মাসিও পারে। মাসি কিন্তু চিকেনের আইটেম খুব সুন্দর পারে, ঠিক না? তুমি ডাইনিং টেবিলে বসে খাবা না, তুমি ঘরে বসে গেছো। খাও, তাড়াতাড়ি খাও, শেষ করো, ফিনিশ করো।
তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে বোন বলল চলো তাহলে আমরা একটু রেস্ট করি। তো আমরা ঘুমাতে এসেছি, তো ভাবলাম একটা ঘন্টা ঘুমাই তারপরে কী করবো, কিন্তু না, এই বাচ্চাগুলো ঘুমাবে না, কী যে দৌড়াদৌড়ি, এ ওকে মারছে, ও ওকে মারছে, এইভাবে দুজনে লাফালাফি শুরু করে দিয়েছে। সেই সকাল থেকে শুরু হয়েছে, সারাদিন ঘুম নেই চোখে। দুজনে দুষ্টুমি করেই যাচ্ছে, না ওর মাসিকে ঘুমাতে দিচ্ছে, না আমাকে, না গল্প করতে দিচ্ছে শান্তি মতো। এভাবেই চলছে চলছে। অনেক দিন পর মাসির বাড়ি এসেছে, তো খুব মজা করলো। লাস্টে একটু বুদ্ধি করে ঘুম পাড়িয়ে দেওয়া হলো, কারণ ওর মেশো আসতে দেরি করছিল। ওর মেশো এলো, এসে ফ্রেশ ট্রেশ হলো, তখন আমরাও আবার ইভিনিং স্ন্যাক্স খেয়ে চলে এলাম বাইরে। তো এখন আমরা বেরোবো, তার আগে এরা আবার চেম্বারে বসে আবার ডাক্তারগিরি শুরু করেছে দুজনে। তো তোজো কি সুন্দর প্রেসক্রাইব করছে দেখো, কি সুন্দর কথা বলছে, ফর্মুলা ওয়ান, অ্যাফরেস, ডাইনোসেক, দেখো কি সুন্দর করে দেখাচ্ছে একদম পাকা বুড়োটা। তো খুব জিনিয়াস বয় লাগছে দুজনকে। তো এইভাবে খেলছে অনেকক্ষণ ধরে, খেলে টেলে তারপর ওর মেশো এলো, বলছে এবার যেহেতু যাবোই আমরা, থাকবো না, তো সে কারণে আমরা বাবার বাড়ি পৌঁছে দেবে। তো বাবার বাড়ি পৌঁছে দিয়ে ওখানে একটা ইনভাইট আছে, সেটা আমরা আবার অ্যাটেন্ড করব। তো বাড়ি থেকে নিশানের পাপা আসবে, আর এদিকে হচ্ছে বোন জামাই, আমরা সবাই আবার ওই ইনভাইটে যাব।
কারণ এই স্মৃতিগুলো কোথাও পাওয়া যাবে না। এগুলো আমি তাদেরকে বলে বোঝাতে পারবো না, কিন্তু ওদেরকে দেখিয়ে বোঝাতে পারবো।
একটা আমার বড় আব্বু যাবে হজে, তো ওনার দেখা করতে। তো দুই বোনে আমরা কিছু ফটো নিয়ে নিলাম। তো বোনের বাড়ি অনেক দিন পর এলাম, তো বিয়ে হওয়ার পরে তো আর যাওয়া আসা বেশি হয় না। তো এটা হচ্ছে বোনের শাশুড়ি মা। তো আম্মাও মন খারাপ করছিল, তো আমাদের সবার মন খারাপ হয়ে গেছিলো আসার সময়, যেহেতু অনেক দিন পর গেলাম, আবার বেশি দিন থাকতেও পারলাম না, জাস্ট একটা রাত থাকলাম। তো যাই হোক, এগুলো আমার জীবনের স্মৃতি হিসাবে থাকবে। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগলো। তো চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এগুলো আমার স্মৃতি, বড় হয়ে আমার বাচ্চারা দেখবে।